<laughs> আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের প্রফেসর ইউনূস, ডক্টর ইউনূস, উপদেষ্টা ইউনূস, প্রধান উপদেষ্টা স্যার আজকে হঠাৎ বললেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি কিংবা তাদের সংগঠনকেও নিষিদ্ধ করা হয়নি, তাদেরকে যে কোনো মুহূর্তে সভা সমাবেশের অনুমতি দেওয়া হবে। অর্থাৎ বুঝেই যাচ্ছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার একটা প্রচেষ্টা চলছে। তো বিষয়টা ভালোই লাগলো। আসলে গত এক বছর ধরে আমরা দেখলাম আওয়ামী লীগকে কোথাও দাঁড়াতে দিচ্ছে না, তাদের কোথাও মিটিল মিছিল মিটিং হলে সেখানে পুলিশ আক্রমণ করছে বা একটা মব তৈরি হচ্ছে। তো সেখানে হঠাৎ প্রধান উপদেষ্টার কি উদয় হলো মনের ভিতর যে আওয়ামী লীগকে মিছিল মিটিং করতে দিতে হবে, আওয়ামী লীগকে আবার রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে হবে। তো এটার আসলে কিছুই বোঝা যাচ্ছে না। আসলে বাংলাদেশের যে রাজনীতি, এটা আপনারা সবাই জানেন, এটা পুরাটাই আনপ্রেডিক্টেবল। আসলে সামনে যে নির্বাচন বলা হচ্ছে, যদিও অনেকে এই নির্বাচন নিয়ে সংশয় করে, কিন্তু সত্যিকার অর্থে এখনও অনেকে পোষণ করছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে। কিন্তু আসলে এখন আজকে সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ, তো ফেব্রুয়ারি আসতে এখনও তিন চার মাস বাকি। ওই পর্যন্ত আসলে আরও কি হয় সেটা বলা মুশকিল। তো যারা হয়তো মনে মনে ভেবে নিয়েছেন যে আওয়ামী লীগ নাই, মাঠ খালি, তো আমরা এখন যেভাবে হোক আমাদের মাঠকে গুছিয়ে নিতে পারবো, কিন্তু বিষয়টা তা নয়। আসলে যে কি হচ্ছে সেটা বলা খুবই মুশকিল, কখন যে কি হয়ে যাবে সেটা বলাও মুশকিল। কারণ আমাদের প্রধান উপদেষ্টা যেহেতু রাষ্ট্রের এখন সর্বোচ্চ ব্যক্তি, তো উনি যেহেতু তার মুখ দিয়েই বলে দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি কিংবা তার কার্যক্রমের উপরও কোনো বিধিনিষেধ আরোপ করা হয়নি, তো আওয়ামী লীগ চাইলে যে কোনো মুহূর্তে সভা সমাবেশ করতে পারে। এতে বুঝে যায় আওয়ামী লীগকে যেভাবে হোক পুনর্গঠিত করে আবার রাজনীতিতে নিয়ে আসা হচ্ছে। এখন আর কোনো প্যাসিবাদ বা প্যাসিজমের কিছু নাই। তো আসলে এটা সত্যি যে আওয়ামী লীগ তো একটা বড় দল, যতই তারা পালিয়ে যাক বা যেখানে চলে যাক, এখনও তাদের কিছু না কিছু সাংগঠনিক ভিত্তি আছে, তাদের সাপোর্টার আছে, তাদের ভোটার আছে। তো সেক্ষেত্রে হয়তো এই রিয়ালাইজ থেকেই তিনি মনে করছেন যে না, আওয়ামী লীগকে সামনের নির্বাচনে ওপেন করে দিতে হবে। তো যাই হোক, আসলে আমাদের এই দেশ আমরা বলতে পারি না, যেখানে উন্নত দেশগুলো বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছরের একটা পরিকল্পনা করে তারা কি করবে, তাদের অর্থনীতি, সমাজ, রাজনীতি সব কিছু মিলিয়ে। সেখানে আমরা আসলে আগামীকাল কি হবে এটা কেউ বলতে পারছি না। তো এই জিনিসটা খুবই মজা পেলাম যে প্রধান উপদেষ্টা আজকে এই কথা বলেই দিয়েছেন। তো যারা খুব আনন্দিত ছিলেন যে হয়তো আওয়ামী লীগ শেষ, তার আর পুনর্বাসনের কোনো সুযোগ নাই বা তার ওটা হবে না, তো এখন যেহেতু রাষ্ট্রের প্রধান কর্তা উনি ঘোষণা দিয়েছেন, তো দেখা যাক কি হয়। আমি আগেই বলছি যে আসলে আমাদের দেশ পুরো একটা আনপ্রেডিক্টেবল, স্পেশালি রাজনীতির ক্ষেত্রে কখন কি হয়ে যায় এটা বলা মুশকিল। তো আমরা আসলে সামনের রাজনীতি কি হবে, আওয়ামী লীগের রাজনীতি কি হবে বা অন্যান্য রাজনীতিগুলো কি হবে এটা বলা যাচ্ছে না। তো এরপরও আমরা বলতে চাই যে রাজনীতির জন্য একটা উন্মুক্ত মাঠ হোক, সকলে অংশগ্রহণ করুক, জনগণ যাকে ভালো মনে করবে, পছন্দ মনে করবে তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। যদিও এটা আমাদের দেশে অনেক কঠিন একটা কাজ, কারণ সে নির্বাচনও অনেক সময় প্রশ্নবিদ্ধ হয়ে যায়, কারণ এখানে অনেক কিছুই চলে। তো আসলে যারা সচেতন নাগরিক আছেন তারা আগামী দিনগুলোতে ওইভাবেই চেষ্টা করবেন যেন রাষ্ট্রের জন্য, দেশের জন্য, কল্যাণের জন্য, সমাজের জন্য, প্রত্যেকটা জিনিসের জন্য ভালো লোক প্রতিনিধি হয়ে আসতে পারে। এই কামনা আজকের মতো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।